এটা বলে তিন পিস লইছি, তাই তো?
এই শয়তানি তো গাছে দাঁড়াইতেছে।
মা, বাইরে সাক্ষী করা লাইছি মিয়া। আমরা তিনজন, শুনেন, আয়ানার কই, তিনজন ভাত খাইউম। একজনে কয়, "তুই এক আর তিন পিস লই নেবি।" পরে আমরা আর গোস্ত লমু না। তো আমরা গোস্ত না লইয়া আমগর দুই পিস দুইটা দিয়ে দিবি, আর তুই একটা খাবি।
এই শয়তানি তো গাছে দাঁড়াইতেছে।
আমরা তো শয়তানি করি, তুলে ধরি।
আমরা না করছেন শয়তানি, আর তো শয়তানি না।
আপনারা ভুল বুঝেন না খামাকা, আমরা এটা শিক্ষামূলক ভিডিও তুলে ধরছি, কথা বুঝেন নাই? এমনও লোক আছে ভাতের তলে আজ যেভাবে ঢুকেছি, এভাবে ঢুকে ঢুকে খায়, সেটা আমি তুলে ধরছি। তবে এটা বাস্তবে ঘটে ভাই। আচ্ছা, এখন কই দিতেছি গাইস, আমরা নাটক করেছি, শিক্ষামূলক ভিডিও তুলে ধরেছি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাই দিবেন। আরে ভাই, আন্নগো মাথার মধ্যে এত পরিমাণ বুদ্ধি, আগে যদি জানতাম তাহলে এই বাইরে ভাইরাল করতাম না।
না ভাই, আপনাদের দেখলে আমার শরীর জ্বলে ওঠে। আপনারা ভালোটাও করতে পারেন, খারাপটাও করতে পারেন, অলরেডি আমার কাছে ধরা খেয়ে গেছেন।
এ দেখছেন নি ভাই রে, হের কাছে যাইলে শুধু একটা কেলেম খাইতে হয় যে আমরা নাকি ওনারে খারাপ করে দিছি ভাই, আপনাগো কারণে কিনলে আমরা দোষী হইছি ভাই। ভাই, আপনারা কতদূর আরে বিষ দেন, খাই মরি যায় ভাই। আমরা কতটা ভালোবাসতো হয়তো একমাত্র আয় জানে আর উপরওয়ালা জানে, কিন্তু হে ভাই দুশোকে আর দেখতে পারে না, কিনলে দেখতে পারে না। আজকা গোস্ত রান্না হইতেছে 30 কেজি, ভাতের চাইল দিছে 15 কেজি, তারই মাঝে আছে আলু, আস্তে আস্তে 15, 30, 45, 60, 70, 80 কেজির মতো চলে যায়। কয় কেজির মতো চাইল যায়?
আমার আজ আনছি 60 কেজি চাইল।
আর মাংস?
মাংস 30।
এই সবজি?
সবজি মবজি এটি কিছু করি না, অনেক মাংস আনি বেশি করে সবজির বদলে।
মাছ?
না, না। ভাই, আর জ্বালায়েন না ভাই, আমার আর
আনের জ্বালাইতেছি না তো ভাই, কিল্লা নাকি আমগো প্রতি মনে কষ্ট ভাই।
না ভাই, আপনি করে দেখলে আমার শরীর জ্বলে ওঠে। আপনারা ভালোটাও করতে পারেন, খারাপটাও করতে পারেন, অলরেডি আমার কাছে ধরা খেয়ে গেছেন।
এ দেখছেন নি ভাই রে, হের কাছে যাইলে শুধু একটা কেলেম খাইতে হয় যে আমরা নাকি ওনারে খারাপ করে দিছি ভাই, আপনাগো কারণে কিনলে আমরা দোষী হইছি ভাই। ভাই, আপনারা কতদূর আরে বিষ দেন, খাই মরি যায়, এছাড়া তো উপায় নাই ভাই। ভাই, আমার কতটা ভালোবাসতো হয়তো একমাত্র আয় জানে আর উপরওয়ালা জানে, কিন্তু হে ভাই দুশোকে আর দেখতে পারে না, কিনলে দেখতে পারে না, আন্নগো মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবারদের কারণে। কা আঙ্গুরে কিলে কেলেম খাইতে হইব? আঙ্গু এত ভালোবাসা থাকতে সে ভালোবাসা কেন উড়ি যাইব কই? হ্যাঁ, এটা মেনে নেওয়া যায় না ভাই। আপনারা আইয়েন খান, ভালো কথা, নাটক কি লেগে করে না, এটা বুঝলাম না। তো যাই হোক, আপনারা তো স্পষ্ট দেখতে পাচ্ছেন হেতনের মন মানসিকতা আজকে খারাপ। আরে ভাই, আন্নগো মাথার মধ্যে এত পরিমাণ বুদ্ধি, আগে যদি জানতাম তাহলে এই বাইরে ভাইরাল করতাম না, কথা বুঝেন নাই? বাবুরে, আপনারা মনে করছেন সে তো এখন ফুল ভাইরাল, তো সে ফুল ভাইরালের ভিত্তি যদি তারে হালকা করে ফসানো যায় তাহলে তো মোটামুটি বাসটা খাইবো, সেই জন্য বাসটাই দিছেন, বুঝেন নাই? বাবুরে হুনেন, হাজার মানুষের হাজার কথা, কানে নিলে মাথা ব্যথা। এমন কাজ কইরেন না যাতে মানুষ আন্নগো বিরুদ্ধে চলি যায়, আন্নগো কারণে কেলেম খাইতে হয় আঙ্গো, এটা মেনে নেওয়া যায় না ভাই। যারাই তারা এ পরিমাণ টেনশনের মধ্যে, ডিপ্রেশনের মধ্যে হালাইছেন, এখনো সময় আছে, নিজেদের মতো করে নিজেরা চলেন, যেভাবে কন্টেন্ট বানাইতে আছেন ওইভাবে বানান। আপনারা ফুড ব্লগার, আপনারা বড় বড় রেস্টুরেন্টে যাইয়া রিভিউ দিবেন, তাই তো? গরিবের হোটেলে আইয়া রিভিউ দেওয়ার কোনো দরকার নাই। কি কোন? এগুলো হচ্ছে রিক্সাওয়ালাদের জন্য, অটোওয়ালাদের জন্য, এমনকি বাসের হেল্পারদের জন্য, আমার মতো কিছু গরিব মানুষের জন্য, তাই তো?
তো আপনারা ইয়ে না ইয়ে রিভিউ টিভিউ দিয়েন না ভাই। তো ভাই, আপনারা কিল্লাই আইছেন যদি একটু বলতেন।
স্যারে কইবো, স্যারে কইবো।
না, আপনি কিল্লাই আইছেন?
আমার বস আছে স্যার।
মানে আপনি কোন? আপনি কিল্লাই আইছেন?
আমরা তো খাইতে আইছি।
আমরা এখানে খাওয়া দাওয়া করতে আসছি।
আপনি?
খাওয়া দাওয়া করতে আসছি।
আপনি?
খাওয়া দাওয়া করতে আইছি ভাই।
আপনি?
না, খাওয়া দাওয়া করতে আইছি।
বড় ভাই, আপনি কিল্লাই আইছেন ভাইয়া?
খাওয়া দাওয়া করতে আইছি।
ভাইজান, এই আমরা খাবার উদ্দেশ্যে আসছি, আমরা অন্য উদ্দেশ্যে আমরা আসি নাই।
মাশাআল্লাহ। বড় ভাই, আপনি কেন আসছিলেন?
ভাই, আমি এখন গাড়ি চালাইতে আইছি, এখন আইছি ভাইয়ের লগে দেখতে, না খাই, খাবার খাইতে আইছি, এখন খাবারই হয় নাই।
ভাই, আপনি কেন আইছেন?
আমি আইছিলাম অটো চালাইতে, এখন দেখছি ভাত খাওয়াইবো, আর নাই, এনে আইছি ভাত খাইতে। নাই হইছে নোয়াখাইল্লা, মাইজদি বাজার বাড়ি আর।
ওরে আল্লাহ রে, ও মা, নোয়াখালী আরো করে হয়ে গেছে, কথা বলছেন না।
তুমি খাইছো তিন কান, আমরা দেখছি।
আমি কি করছি?
তিন কান খাইছো, তিন কান আমরা দেখছি।
ওরে আল্লাহ রে, ও মা, তিন কান খাইছি, তিন কানের টিয়া দিছি, আঁই একা খাই নই। আমরা তিনজন, শুনেন, আঁই আনার কই, আমরা তিনজন যুক্তি করি, তিনজন ভাত খাইয়ুম। তো তিনজনে ভাত যেহেতু খাইম, একজনে কয়, তুই একা তিন পিস লই নেবি। পরে আমরা আর গোস্ত লমু না। তো আমরা গোস্ত না লইয়া, তুই তিন পিস, আমগর দুই পিস দুইটা দিয়ে দিবি, আর তুই একটা খাবি। এটা বলে তিন পিস লইছি।
না, না, তোমার মতে দেখছি ভাই, তোমার মতে দেখছি আমি। আমি তো হেটার মতে দেখছি না, তোমার
শয়তানি তলে গাছে দাঁড়াইতেছে।
হ্যাঁ, আমরা তো শয়তানি করি, তুলে ধরি।
আমরা না করছেন শয়তানি, আর
তুমি তো শয়তানি করছো, অন্ত ফাতো খাইছো তুমি, আর কিন্তু তোমার লোক কাছে ছিল না।
হ্যাঁ।
ছিল।
ছিল না।
তিনজন মিলে খাইছি ভাইয়া।
ভিডিও যদি আমার দেখবা।
ওরে আল্লাহ রে, ও মা, বাইরে সাক্ষী করা লাগছে মিয়া।
বুঝছো?
আপনারা ভুল বুঝেন না খামাকা, আমরা এটা শিক্ষামূলক ভিডিও তুলে ধরছি, কথা বুঝেন নাই? এমনও লোক আছে ভাতের তলে আঁই যেভাবে ঢুকেছি, এভাবে ঢুকে ঢুকে খায়, সেটা আমি তুলে ধরছি। তবে এটা বাস্তবে ঘটে ভাই।
তাহলে তোমার লাস্টে তোমার কওয়া উচিত ছিল, তুমি তো এই কথা বলছো না।
বলছে তো, বলছে।
করছো, মানি।
পরে হাসি দিছি তো।
তোমার ভিডিও করছো তুমি, মানি, ঠিক আছে, লাস্টে তুমি কওয়া উচিত ছিল।
আচ্ছা, এখন কই দিতেছি, গাইস, আমরা নাটক করেছি, শিক্ষামূলক ভিডিও তুলে ধরেছি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাই দিবেন। আল্লাহ হাফেজ। এখন কইছি ভাই।